যোগ্যদের এই বঞ্চনা মানছি না, মানব না। যে একটা ক্ষমতার লোভ, হয়তো ওনার মধ্যেও একটা ক্ষমতার লোভ পেয়ে বসেছিল, সেই জায়গা থেকে উনি হয়তো সেই ক্ষমতার লোভের বশবর্তী হয়ে সেই জায়গাটাকে গ্রহণ করেছেন এবং আমাদের কথা উনি হয়তো পরবর্তীতে ততটা ভাবেননি। হয়তো যেভাবেই হোক উনি চক্রান্তের শিকার হতে পারে, যে কোনো মারফত হতে পারে, যে কোনো কিছু হতে পারে,
আরো বৃহত্তর জগতে কিছু করতে চাই।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি আমাদের বিচারপতি ছিলেন, তিনি এখন যে রাজনৈতিক মঞ্চে প্রবেশ করছেন সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। তিনি সেখান থেকে রিজাইন দিয়েছেন, দিয়ে তিনি রাজনৈতিক মঞ্চে প্রবেশ করবেন। আমরা তো অনেকটা তার উপরে আশা ভরসা করেছিলাম, তো আমাদের এখন অন্য বিচারপতির উপরে বা বিচার ব্যবস্থার উপরে আমাদেরকে ভরসা করতে হবে। তো এখানে হতাশ হওয়ার আমাদের কিছু নেই বলে মনে হয়।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শিক্ষা সম্পর্কিত দুর্নীতি নিয়ে যে সমস্ত ডিসিশন বা যে সমস্ত সিদ্ধান্ত আমাদের সামনে এনেছেন, সেখান থেকে আমরা অনেকটাই আশ্বস্ত হয়েছিলাম যে আমরা হয়তো আমাদের লড়াইয়ে জেতার পথে অনেকটা এগিয়ে গেছি বা জেতার পথে অনেকটা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। মানে শুধু আমরা বলে নয়, আরও অন্যান্য যে সমস্ত মঞ্চরা এখানে রয়েছে তারাও অনেকটা আশ্বস্ত হয়েছিল। কিন্তু অবশ্যই ওনার এই ডিসিশন, যেটা উনি এই বিচারপতির পদ ত্যাগ করেছেন এবং তারপরে উনি রাজনীতিতে যোগ দিচ্ছেন, এটা একটা যে ডিসিশন ওনার, সেটাতে আমরা খুবই মানে কি বলবো, মানে হতাশাগ্রস্ত হয়েছি।
দেখুন, এতদিন যেইভাবে উনি রায় দিচ্ছিলেন, আমরা কোথাও একটা ভরসার আশার আলো তো পেয়েই ছিলাম, কারণ আমরা তো সত্যিকারেরই বঞ্চিত। সেই জায়গায় দুর্নীতি কিন্তু উনি ওনার হাত ধরেই প্রমাণ হয়েছে। তো আমাদের আশার আলো উনিই ছিলেন। আজকে হয়তো ব্যক্তি মানব হিসাবে সে একটা রাজনৈতিক দল মানে যেতেই পারে রাজনৈতিক দলে, সেইখানে তো আমাদের কোনো হাত থাকে না। এবার সে কোন মনের ইচ্ছা নিয়ে গেছে সেটা উনিই ভালো জানেন, আর সেইখানে তো আমরা কিছু বলতেও পারি না আর আমরা জানিও না। হয়তো বা যেটা কোর্টের মধ্যে দাঁড়িয়ে আইনের গণ্ডির মধ্যে থেকে করতে পারছিলেন না, সেটা হয়তো বৃহত্তর জগতে বৃহত্তর লোকের স্বার্থে উনি সেই দলে হয়তো জয়েন করেছেন। এবার কোনো না কোনো দলের হয়ে তো কাজ করতেই হবে, সেই হিসাবে উনি বেছে নিয়েছেন হয়তো বিজেপি।
বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। এখানে আমরা একজন ব্যক্তিকে প্রত্যেকে একটা দেবতার আসনে বসিয়ে রেখেছিলাম, কিন্তু আজকে তার কৃতকর্মের ফলে আমার প্রত্যেকটা বঞ্চিত পদপ্রার্থী এবং বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ দেখে নিল যে মানুষ কিভাবে বিশ্বাসযোগ্যতা হারিয়ে বিশ্বাসঘাতকতার পর্যায়ে পৌঁছে যায়।
রাজনীতিবিদ মানেই যে সবসময় খারাপ সেটা তো আমরা বলতে পারি না। রাজনীতির আঙিনাতে গিয়েই তো মানুষের কথা ভাবা যায়, মানুষের বঞ্চিত মানুষদের, শোষিত মানুষদের, নিপীড়িত মানুষদের কথা তুলে ধরা যায়। এবং আমরা যারা মানে সত্যি আমরাও তো বঞ্চনার শিকার এই শিক্ষিত বেকাররা। তা এই কথা যদি অভিজিৎ গাঙ্গুলি রাজনীতির ময়দানে গিয়ে, বিধানসভায় গিয়ে বা সংসদে গিয়ে তুলে ধরেন, বা উনি যদি একটা যুগান্ত সৃষ্টি করেন যে হ্যাঁ দেশের শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষদের কথা তুলে ধরেন, তাহলে আমি মনে করি উনি রাজনীতিতে গিয়ে ভালো কাজ করবেন।
উনি আমাদের স্বার্থে আরেকটু যদি একটা নির্দেশ দিতেন আদালতে যে যোগ্য জেনুইনদের নিয়োগের ব্যাপারে কিছু একটা বলতেন, তাহলে নিশ্চয়ই এতদিনে আমাদের সুরাহা হতো, কিন্তু সেটা আজও পর্যন্ত হয়নি। আজকে 1089 দিন হয়ে গেছে, আজকের আমরা রাস্তায় বসে আছি। উনি বারবার বলেছেন যে যারা যোগ্য জেনুইন তারা রাস্তার ধারে পড়ে, তাদের জন্য ওনার হচ্ছে কষ্ট হয়, দুঃখ হয়, কিন্তু সমাধানের সূত্র তো উনি একটা করে যেতে পারতেন, কিন্তু সেটা উনি করেননি। এটাই আমাদের দুঃখ।
মানে এজলাসে বসে আপনি যখন বিচার করছেন দিন দিন, তখন আপনাকে আমরা অনেকেই কুর্নিশ করেছিলাম যে আপনি সঠিক তথ্য তুলে ধরেছেন বা অনেক দুর্নীতি আপনি ফাঁস করেছেন, কিন্তু এখন দেখতে পাচ্ছি আপনার সেই স্ট্যান্ডটা চেঞ্জ হয়ে গেছে। যখনই আপনি রাজনীতিতে প্রবেশ করছেন তখন আপনি রাজনীতির মতো কথা বলছেন। আজকে আমাদের এই যে ধর্ণা মঞ্চের সবাইকে আপনি টিএমসির দালাল বা টিএমসি আমরা কোনোভাবে অযোগ্য নই, অযোগ্যভাবে চাকরির আমরা চেষ্টা করছি, সেটা আপনি দাগিয়ে দিয়েছেন কোথাও সার্বিকভাবে পুরো বাংলার কাছে আমাদেরকে ছোট করেছেন। আমরা মনে করি আপনি রাজনীতিতে ঢুকে এই কথাটা বলা আপনার ঠিক হয়নি।
সেই মামলার শেষ দেখে যারা বঞ্চিত চাকরি প্রার্থীদের ন্যায় বিচার করে দেওয়ার যে স্বপ্ন তিনি দেখিয়েছিলেন, সেটা দেখিয়ে ছাড়বেন এবং বঞ্চিতদের ন্যায় বিচার দেবেন এটাই, কিন্তু তিনি শেষ দেখে ছাড়লেন না। তিনি একসময় বলেছিলেন যে গান্ধী মূর্তির পাদদেশে ধর্নারত বঞ্চিত চাকরি প্রার্থীদের জন্য তার কষ্ট হয়। আবার এখন তিনি বিচারপতি থেকে সরে এসে যখন কোনো একটা রাজনৈতিক দলের প্রবেশ করছেন, সেই প্রাক মুহূর্তে তিনি কি বলছেন যে যারা ধর্ণা করছে তারা নাকি তৃণমূলের দালাল, ধর্ণা করলেই নাকি চাকরি হয় না, গোলে মালে চাকরি হয়।